মা, মা, তুমি কি করলে মা? কেন কেন আমাকে তোমার বুকে একবার কান্নার সুযোগ দিলে না মা? মা, কেন তুমি আমাকে সুযোগ দিলে না মা? মা, মা গো মা, কেন তুমি আমাকে এভাবে ফেলে চলে যাচ্ছ মা? কেন কেন?
আমার আমাকে তুই মাফ করে দিস. আমি এতদিন তোকে ভুল বুঝেছিলাম। মনে আর আজকে তুই খুন করিস।
মা, মা,
হ্যাঁ বাবা, আমি তোর উপর অনেক অনেক অন্যায় বিচার, তুই আমাকে মাফ করে দিস বাবা।
না মা, না মা, তুমি কথা বলো মা, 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 তুমি, মা, তুমি কথা বলো মা, কথা বলো মা, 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 দেখো মা কথা বলছে না মা। মা, তুমি তুমি আমাকে কার কাছে রেখে গেলে মা? মা গো, তুমি কথা বলো মা, মা, মা। জজ সাহেব, এইসব কালো পোশাকধারী আইন ব্যবসায়ীরা সন্ত্রাসীদের সাথে হাত মিলিয়ে আমার মতো নিষ্পাপ যুবকদেরকে ফাঁসিয়ে সন্ত্রাসী বানাচ্ছে। আমার মার মতো সৎ সত্যবাদী মাকেও তারা মিথ্যেবাদী বানিয়ে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে, বাধ্য করিয়েছে। জজ সাহেব, আমি যদি প্রমাণ এনে দেই আমার মা যা বলেছে সব সত্যি, তাহলে আপনি, আপনারা সবাই আমার মাকে ফেরত দিতে পারবেন? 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 আমার মাকে ফিরিয়ে দিতে পারবেন বলুন? তাহলে দিন জজ সাহেব, আমার মাকে আমার বুকে ফিরিয়ে দিন, আমার মাকে আমার বুকে ফিরিয়ে দিন। জজ সাহেব, পারবেন না, পারবেন না আমার মাকে আমার বুকে ফিরিয়ে দিতে, পারবেন না।